এই ভাই, একটা বিস্কুট গালা দাও।
হ্যাঁ, আমার মই আমার আছে বাহিনী করে খা।
আহা হা রে, তুমি ভালো কথা জীবনে বলতে পারলে না।
না, তোরা খুব ভালো, ওরা করবি, তোরা খুব ভালো।
হ্যাঁ যাও, আমি আসছি, যাও যাও যাও, আসছি, যাও।
চলো আগে হাঁটবে তো।
ওরে আল্লাহ রে।
কি কহব এই বর্তমান যুগের কথা। আরে ছোট ছোট চেংড়া পিলা চেংড়া সেংড়া আমার কোথার বসে সেগুলো আমার কাছে ডাকছে, এমাজ ভাই এমাজ ভাই, কখন আগে চুলা ধরবে, কখন চুলা ধরবে। আরে ধরাছি, আমারই তো বানাত আছে রে। দাদা যে আমার চোখ মুখ ঘামে গেল। হ্যাঁ সানা আসনা কি কব, পেটের দায়ে করতে হয়েছে আমাকে, না করলে আমার পেট চলবে না।
পিঙ্কি,
এই কি ব্যাপার তোমার, এত পাংচুং মেরা কোথায় যাবে?
হুম হুম
দেখো না মুখের মধ্যে লাগ গেলেছে। উ উ কোনটায় যাবে কথা বলো, এগুলা এলে কহে লাভ নাই। আল্লাহ, আমি কাকে নিয়ে সংসার করছি এলে? হ্যাঁ, কি এলে অসভ্য। দেখি কথা বলতে পারছো না, ঘরে নাই খাইতে, আর এগুলাই করে খালি সাজা গুজা খালি কুণ্ঠে যাবে আর টোটো করে খালি ঘুরে বেড়াবে, কাজ কাম নাই কিচ্ছু নাই।
My sweetheart,
দেখো না মনে হচ্ছে প্রেম একবারে উতলে পড়ছে, ঘরে নাই খাইতে, যা ইচ্ছে তাই করে বেড়াবে নাকি?
তুমি আয়নাটা একটু ধরো।
আমি পারবো না না ধরতে।
ধরো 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 ধরো, my darling, আয়নাটা একটু ধরো ধরো ধরো।
বলো আগে কোনঠে যাবে, তুমি বলবা কি?
আমি পারি না যে, একা হয় না। ধরো, ওখানে বসো, দেখা যায় না তো।
দেখ তুমি বলো কোথায় যাবা।
যা,
দেখো আমার কিন্তু রাগ উঠায় না বলে দিচ্ছি।
আমাকে শেপটা করতে দাও, তারপরে বলছি।
এত সাজগুজ করছো কিসের জন্যে? আমার জন্যে?
আমাকে শেপটা করতে দাও, তারপরে কহছি।
তুমি আগে বাজার হাট করে নিয়ে এসো, ঘরে কিচ্ছু নাই, পেটে জ্বালা লেগেছে।
রুটি করো।
কয় বেলা করে রুটি খাইয়া রাখবা? খালি কুন্ঠে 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 ঘুরে বেড়াবে।
লা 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 লা
দেখো না কপাল আমার কপাল।
তুমি বাজার করতে যাবে না?
যাবো, ব্যাগ নিয়ে এসো, যাও টাকা নিয়ে এসো, ব্যাগের টাকা নিয়ে এসো।
বাজার করে দিয়ে তুমি বাড়িতে বসে থাকবে, কোনটি যেতে পারবে না।
আমার ঠান্ডা লাগেছে, তুমি বুঝতে পারছো? হ্যাঁ
ঠান্ডা লেগেছে, এদিক সেদিকে টোটো করে ঘুরে বেড়াবে, ঠান্ডা লাগবে না?
দেখো লুঙ্গিটা ভিজে গেল। ও
যখন থেকে বিয়ে করেছে একটা কোনো কিছু ঠিক মতন আমাকে হচ্ছে বুঝিয়ে দেয় না। ধরো এটা।
তোমাকে কি বুঝিয়ে দিব, তুমি সব তো বুঝে পেয়েছো।
কি বুঝিয়ে দিয়েছো তুমি আমাকে?
আমি বহু একখান পেয়েছি। ধরো
আমি না আসলে কি করতে এগুলা
এটা মুছে দাও,
পারবো না।
দাও দাও।
কপাল মানিয়ে একখান স্বামী পেয়েছি ভাগ্যে।
শোনো, ব্যাগ নিয়ে এসো বাজার করার, আর টাকা নিয়ে এসো। আরে
কোন টাকা হয়েছ আমি জানি নাকি?
টাকা নাই, তোমার ব্যাগে আছে,
তুমি চলো হাঁটো।
তোমার ব্যাগে আছে টাকা।
কুন্ডে কুন্ডে খেয়ে দেবে, খালি ঘুরে বেড়াতে হবে।
ধরো, যাও, আমি আসছি, যাও যাও যাও, আসছি, যাও।
হাঁটো, চলো আগে হাঁটবে তো।
ওরে আল্লাহ রে।
করলাম রে। ভাই একটা বিস্কুট গালা দাও।
হ্যাঁ আমার বই আমার আছে বাহিনী করে খা।
আহা হা রে, তুমি ভালো কথা জীবনে বলতে পারলে না।
না তোরা খুব ভালো, ওরা করবি তোরা খুব ভালো।
হ্যাঁ সবাই একখান বিস্কুট খাবো তো বলে হাঁকে কষ্ট করে বাহির করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ বাহির করে নিয়ে খা, নোট তো খাচ্ছিস।
দাও, তোমার কথাই শুনো, দাও।
হ্যাঁ দিব এখন বসে নিয়েছি চা এটা হয় না।